সম্প্রতি ডক্টর কর্নেল oli Ahmed Ziaur রহমানের হত্যাকাণ্ড নিয়ে একটি ইউটিউব চ্যানেলে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সেখানে তিনি বলেন, মঞ্জুর সম্ভবত মনে করেছিলেন এমন কোনো জায়গায় কবর দেবেন যাতে হত্যাকাণ্ডের ঘটনাটি কেউ সহজে খুঁজে না পায়। এই হত্যাকাণ্ডের সঙ্গে মেজর জেনারেল মঞ্জুরের স্ত্রীও জড়িত ছিলেন। তিনি সব জানতেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার পরিকল্পনা আগেই করা হয়েছিল। এরশাদ একদিন আগে গিয়ে মতিউর রহমানের সাথে অফিসার্স মেসে বসে পুরো পরিকল্পনাটি চূড়ান্ত করেন। এরশাদের ধারণা ছিল, মঞ্জুর যদি বেঁচে থাকেন তাহলে এরশাদ হাসিনার সংশ্লিষ্টতার বিষয়টি প্রকাশ হয়ে যাবে। আমি কি ঘটেছিল তা সম্পূর্ণ বলতে পারব না, কারণ আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন আমাদের কিছু জায়গায় যেতে উনি নিষেধ করেছিলেন। তবে আমার আগেই কিছুটা জানা হয়ে গিয়েছিল। সতেরোই এপ্রিল শুক্রবার সকাল এগারোটা বেজে ত্রিশ মিনিটের দিকে আমি বঙ্গভবনে যাই এবং কথোপকথনের এক পর্যায়ে বলি, আমার সংবাদ অনুযায়ী আপনাকে গুলি করে হত্যার পরিকল্পনা হয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা নিন। তখন তিনি বলেন, তুমি আরও তথ্য সংগ্রহ করো, তারপর আবার বসব। বাইশে মে সকালে আমি বঙ্গভবনে ফোন করি। সেদিন বেলজিয়ামের রাজা রানী বঙ্গভবনে আসছিলেন, তাই ভেবেছিলাম হয়তো দেখা হবে না। পরে তিনি তার মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার সাদেককে নির্দেশ দেন আমাকে সন্ধ্যা ছটায় দেখা করতে বলার জন্য। আমি যথাসময় গেলাম। তিনি জানতে চাইলেন নতুন কোনো তথ্য পেয়েছি কিনা। আমি বললাম, নতুন কিছুই পাইনি, তথ্য আগেরটাই যে তাকে গুলি করে হত্যার ষড়যন্ত্র হয়েছে। আমি নিরাপত্তা জোরদারের পরামর্শ দিলাম। পরবর্তীতে শুনলাম তাকে হত্যার জন্য একটি দল পাঠানো হয়েছিল। দলের নেতৃত্বে ছিলেন এক লেফটেন্যান্ট। চট্টগ্রাম সার্কিট হাউজের সিঁড়ি বেয়ে উঠলে ডান দিকে প্রধান কক্ষ, সেখানে ছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সিঁড়ির বাম পাশের প্রথম রুমে ছিলেন বদরুদ্দোজা চৌধুরী ও মহিবুল হাসান। দুই রুম মুখোমুখি, মাঝখানে দশ থেকে বারো ফুট দূরত্ব। যখন লেফটেন্যান্ট সাহেব রাষ্ট্রপতির দরজায় নক করলেন, রাষ্ট্রপতি জিজ্ঞেস করলেন, কি চাও তোমরা এখানে কেন? লেফটেন্যান্ট ভয় পেয়ে গেলেন। তখন পেছন থেকে লেফটেন্যান্ট কর্নেল মতি এসে তার এসএমজি দিয়ে রাষ্ট্রপতির বুক ও মুখ ঝাঁঝরা করে দেয়। মূলত হোসাইন মোহাম্মদ এরশাদ ও শেখ হাসিনা পরিকল্পিতভাবে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যার ষড়যন্ত্র করেছিলেন। এরশাদ আগের দিন এসে মতিউর রহমানের সাথে পরিকল্পনাকে চূড়ান্ত করেন। মতিউর হত্যার আগে মঞ্জুরের বাসায় ছিলেন, সেখানে তাস খেলছিলেন। সেখান থেকেই বের হয়ে তিনি গুলি করেন। রাষ্ট্রপতি জিয়া সেখানেই শাহাদাত বরণ করেন। এরপর আমার কোর্সমেট, যিনি সিকিউরিটি অফিসার ছিলেন, রুম থেকে বের হওয়ার চেষ্টা করলে তাকেও দরজার সামনে গুলি করে হত্যা করা হয়। সিঁড়িতে দায়িত্বে থাকা পুলিশ সেনা সদস্যদেরও হত্যা করা হয়। ভোর হয়ে গেলে সবাই সার্কিট হাউস ছেড়ে যায়। রাষ্ট্রপতির লাশ সেখানে দীর্ঘ সময় পড়ে থাকে। পরে মঞ্জুরের লোকজন এসে লাশ গোসল করিয়ে রাঙ্গুনিয়া ইঞ্জিনিয়ারিং কলেজের কাছে পাহাড়ের পাদদেশে দাফন করে। পরবর্তীতে মঞ্জুর ধরা পড়েন। লেফটেন্যান্ট কর্নেল মতি ও acting brigade commander lieutenant colonel মাহবুবকে encounter দেখিয়ে হত্যা করা হয়, কারণ তারা পুরো ঘটনা জানতেন আর কেউ যেন সাক্ষী না থাকে, তাই তাদেরও সরিয়ে ফেলা হয়।
পরে রাষ্ট্রপতি জিয়ার লাশ কবরস্থান থেকে তুলে এনে ঢাকায় আনা হয়। ক্যান্টনমেন্টের বাসায় আমি লাশ গ্রহণ করি। বেগম জিয়া উপস্থিত ছিলেন। তিনি অনেকক্ষণ কান্না করেন। তখন ছেলেরাও ছোট ছিল। পরে লাশ সংসদ ভবনে নিয়ে যাওয়া হয়, সাধারণ মানুষের দেখার জন্য রাখা হয়। পরদিন জানাজা হয়। দুই ছেলেকে নিয়ে আমিও জানাজায় অংশ নেই এবং দাফনের সময় পর্যন্ত সেখানে থাকি। দাফন শেষ হলে ছেলেদের বেগম জিয়ার কাছে বুঝিয়ে দিয়ে আমি বাসায় ফিরে আসি। ঘটনার বিস্তারিত জানতে হলে মঞ্জুরকে জিজ্ঞাসা করতে হতো, কিন্তু তিনি আর বেঁচে নেই। কিছু বিষয় মঞ্জুর হয়তো এমন জায়গায় গোপন রেখেছিলেন যাতে কেউ খুঁজে না পায়, কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্ররা লাশ দাফন করতে দেখে ফেলায় ঘটনা লিক হয়ে যায়। সেদিনই কলেজের একজন ছাত্র বেগম জিয়ার বাসায় গিয়ে পুরো ঘটনা, উপস্থিত ব্যক্তিদের নাম, তোলা ছবিসহ সব বিস্তারিত বর্ণনা করেন। এটি শতভাগ সত্য। এরশাদ ও শেখ হাসিনা ভারত থেকে নয় বছর ট্রেনিং করে আসার সতেরো দিনের মাথায় একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের মাধ্যমে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়। এতে সরাসরি এরশাদ জড়িত ছিলেন এবং চট্টগ্রামে লেফটেন্যান্ট কর্নেল মতি সরাসরি তার নির্দেশে কাজ করেন। মেজর খালেদ সহ আরও কয়েকজন অফিসার জড়িত ছিলেন। কেন এটা ঘটল আমি সঠিকভাবে বলতে পারব না, কারণ আমি তখন যোগাযোগ মন্ত্রী ছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী নই। বিষয়টি ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন। তাছাড়া তখনকার স্বরাষ্ট্রমন্ত্রীও এখন মৃত, তাকে আর জিজ্ঞাসা করার উপায় নেই। যাদের ফাঁসি দেওয়া হলো অনেকে প্রকৃতপক্ষে জড়িতই ছিল না। এরশাদ মুক্তিযোদ্ধাদের মধ্যে যারা তার বিরুদ্ধে প্রতিবাদ করতেন তাদেরকেও জড়িত দেখিয়ে মৃত্যুদণ্ড দেন, যেমন ব্রিগেড কমান্ডার রশিদ মহসিন। তারা কিছুই জানতেন না। তৃতীয় ব্রিগেডের acting commander lieutenant colonel Mahbub মঞ্জুরের ভাগ্নে এবং জিওসির পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ officer G S O one lieutenant colonel Motiur Rahman দুজনই জানতেন এবং মার্কিন পরিকল্পনার সাথে যুক্ত ছিলেন। তারা উনিশশো বাহাত্তর থেকে উনিশশো আশি পর্যন্ত এক জায়গায় পোস্টেড ছিলেন, যা সেনাবাহিনীতে অস্বাভাবিক। সুতরাং স্পষ্ট, এরশাদ ও কিছু বিদেশি শক্তি দীর্ঘদিন ধরে গবেষণা করে রাষ্ট্রপতি জিয়াকে হত্যার পরিকল্পনা করেছিল, কারণ তিনি ছিলেন দেশপ্রেমিক, অক্লান্ত পরিশ্রমী, দেশের ঐক্য গড়তে প্রতিশ্রুতিবদ্ধ নেতা। আমরা প্রায় তেইশ ঘণ্টা পর্যন্ত কাজ করেছি বঙ্গভবনে, মাত্র আধা ঘণ্টা ঘুমিয়ে আবার কাজ শুরু করতে হতো। তিনি দেশকে ঐক্যবদ্ধ করতে চাইতেন, কৃষি উৎপাদন বাড়াতে চাইতেন, কৃষকদের কাজে লাগাতে চাইতেন, খাল খনন, প্রাপ্তবয়স্ক শিক্ষা, গাছ লাগানো, জ্বালানি সংকট মোকাবেলা, এমন বহু উদ্যোগ নিয়েছিলেন। তার সময়েই ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রতিষ্ঠিত হয়। অনেক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি করা হয়, মাদ্রাসায় সাধারণ শিক্ষার বিষয় সংযোজন করা হয়, গ্রামে গ্রামে উন্নয়ন কার্যক্রমের তদারকি করা হয়। শ্রীমঙ্গল থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত বিলের ভিতর হেঁটে কৃষকদের সাথে কথাও বলেছেন। কুষ্টিয়া থেকে চুয়াডাঙ্গা পর্যন্ত রোড মার্চ করেছেন। প্রতিটি জেলার মানুষের সমস্যা জেনে সেগুলো নথিভুক্ত করা হতো এবং কার্যকর নির্দেশ দেওয়া হতো।